গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজ দ্রুত শেষ করার পরামর্শ দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিকালে রাজধানীতে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আলোচনা সভায় তিনি এই পরামর্শ দেন। সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman মন্তব্য করেন, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা দেশের রাজনীতিতে বিভক্তি সৃষ্টি করবে কিনা ভেবে দেখতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাথে যার নারীর
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে bnp. লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। ছত্রিশ দিনের কর্মসূচির প্রথম দিনের অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও পেশাজীবীরা যোগ দেন। বক্তব্য রাখেন শহীদ পরিবারের সদস্যরাও। অনুষ্ঠানে গুলশানের বাসভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি গণ অভ্যুত্থানে নিহত, গুম ও খুনের তালিকা করার তাগিদ দেন। পাশাপাশি গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নেয়ার পরামর্শ দেন।
গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন ঐক্যের বদলে বিভক্তি ও অস্থির পরিবেশ সৃষ্টি করতে পারে।
বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় এবং ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে বাংলাদেশের জন্য এই ব্যবস্থাটি কতটুকু উপযোগী অথবা উপযোগী কিনা সেটি গুরুত্বের সঙ্গে ভেবে দেখা জন্য আমি সকলের প্রতি অনুরোধ রাখব।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির ছত্রিশ দিনের অনুষ্ঠানের এটা ছিল প্রথম কর্মসূচি।
বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমরা সবাই এক।
Nurselina Shiuli, Independent News, Dhaka.